এরা কই না দেখলে কিয়াম করা মানে না। আমি প্রশ্ন রাখি দিয়ার, দলিল দিস কিয়ামত পর্যন্ত দেই পারতে না। না দেখিয়া যদি কিয়াম করা নাজায়েজ হয়, তাহলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি কস, ইনো কোন মা বাপরে কবরো গিয়া দেখোস? ইনো বইয়া দেখ না কেনে কবরর পারো? প্রশ্ন ঠিক আছে না না? যদি না দেখিয়া নবীজিরে সালাম দেওয়া নাজায়েজ হয়, তে শরীয়তর মাসলা যেন একটারও নাজায়েজ অইলে সবখানো মদ খাওয়া আমেরিকাত নিষেধ অইলো, ভারতও নিষেধ, বাংলাদেশও নিষেধ, সব জাগাত নিষেধ। শরীয়তর হুকুম কানুন প্রত্যেক জাগাত এক। মায়ার নবীজিরে না দেখে যদি সালাম দেওয়া নাজায়েজ হয়, তো কবরো গিয়া সালামু আলাইকুম বইয়া খালি থেকে কই এক। দ্বিতীয়ত, এক মুমিন এক মুমিনর ঘরো, এক মুসলমান আরেক মুসলমানর ঘরো যাওয়ার পরে সর্বপ্রথমে সে কিতা করতো? সালাম দিত। এক আধ দিন তাক গিয়া চাইছিত বইছিল নি? করিমুদ্দিন, সমীরুদ্দিন, কলিঞ্জারুন সারা ঘরো বইয়া গপ করতরা, দরজা কাটা, সিরকারি মারা, ভাত খাইতরা বা যে কোনো গপসপ করতরা, গল্প করতরা ঘরো। হে তো আর দেখলো না, আগে গিয়া তার কাম অইলো গিয়া শরীয়তর কারণ কিতা, হে কিতা করতো? সালাম দিত। ইনো এক আধ দিন তা যেগুনতে নিষেধ করইন, ইগুনতে না দেখছি বলিয়া চাচিত বইয়া অনো পেট গলা দিয়া সালাম দিছলা নি? বলে না, ইটা মাত না, ইটার পেট ভরা নাই, নবীজির লগর খালি বেড়াছেড়া তারা। মেইন মাত অখান, এর লাগি যে কবরর সওয়াল লাইব, চ্যালেঞ্জ স্বরূপ কইয়ার, বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি, ইয়ানি দুই হতা হাদিস শরীফ মুত্তাফাকুন কই, বুখারী মুসলিম। এই দুই কিতাবর মধ্যে দেখাই দিতা পারতা না কবরর সওয়াল তিনটা, মাত্র একটা, কও না সুবহানাল্লাহ। কিতা সওয়াল অইবো? নবীজিরে হাজির করিয়া কইবা, "মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলি লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" তুমি দুনিয়া, মা কুনতা তাকুলু, মাজি ইস্তেমরারি সিগা, ইটা অইলো গিয়া ইউজড টু, যারা ইংলিশ মিডিয়াম পড়িছরা, তারা উড কিংবা কুড ব্যবহার করা লাগবো ইনো। I could play football, আমি ফুটবল খেলতাম, থা, আমি খেলতাম, আগের অভ্যাস। মা তাকুলু, মা কুনতা তাকুলু, মাযা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি কিতা কইতায়, তুমি কিতা কইতায়, কি বলতেন, তুমি কিতা বলতায় দুনিয়াত থাকতে, মাজি ইস্তেমরারি সিগা ইটা, যারা আলিম বুঝবা তারা, মানে ইউজড টু ব্যবহার, I used to play football, मैं फुटबॉल खेलता था, अभी नहीं खेलता हूँ। বুঝ পাইছইন নি? তো আগের, এর মতলব কবরর সওয়ালর বুঝেন, কবরর সওয়াল কি জাত সুন্দর সওয়াল, আল্লাহু আকবার। তুমি দুনিয়াত থাকতে কিতা কইছিলা, মানে তুমি দুনিয়াত থাকতে নবীজির বিষয়ে তোমার পেট কিতা আছলো। তে এখন দুইটা পাইলা, ঘরো সালাম দেওয়া, কবরো সালাম দিয়া, 3 নম্বর দিন। আরে যার খাতিরে কুল কায়নাত আল্লায় সৃষ্টি করলাম, যার খাতিরে জমজম পাইলাম, সেই জমজমর পানি দাঁড়াইয়া পান করো। সেই জমজম যার খাতিরে পাইয়া জমজম উবাইয়া খাওয়া মুস্তাহাব হয়, আর ওই জমজমর পানি উদ্দেশ্য নিয়া পান করলে উদ্দেশ্য পুরা হয়। এই জমজমরে শিফা রাখি দিলা। আরে যার খাতিরে জমজম শিফা অইলো, খাওয়া উবাইয়া মুস্তাহাব অইলো, তান উপরে না তানে যদি সালাম দাঁড়াইয়া দেই, এইগো তোমার কিতা অত কমরর স্প্রিং ঢিলা অই যায়।
যার খাতিরে যেটা পাইলাম, এইন বড় নি না যেগু পাইছি ওগু বড়? খাতিরে পাইছি ওগু বড়। আরে, সুটর লাগি উবাইয়া খাওয়া যদি মুস্তাহাব হয় পানি, তাহলে যেন লাগি পাইলাম, তান লাগি দাঁড়াইয়া যদি সালাম দেই, কিতা অপরাধ? কোনো অপরাধ নাই, মুস্তাহাব। কিতাবর মধ্যে লেখা আইন, 4 নম্বর, তিনটা অইলো। 4 নম্বর, উজুর অবশিষ্ট পানি, এর নামাজ কার উসিলায় পাইলায়? নবী যায় না, নবীজি নাই অইলে তো নামাজও নাই, কুনটাও নাই, কুন কায়নাত নাই। যার উসিলায় নামাজ, রোজা, হজ, যাকাত পাইলে, আরে নবীজির শাফায়াত ব্যতীত কোনো নবী তথা কোনো উম্মত অকল, নবী অকল বেহেস্তো আগে যাইতে পারতো না। ও নবীজির আপনার উসিলায় নামাজ পাইলাম, উজু পাইলাম, উজুর অবশিষ্ট পানি যদি দাঁড়াইয়া খাওয়া শিফা অয়, যান খাতিরে উজু পাইলাম, তানে যদি উবাইয়া সালাম দেই, কিতা তুমার অপরাধ অই যায়? মাত ইখান না, কমরো স্প্রিং গুলা খালি দেখায়। আর কিতা জানইন নি, সরকারি কোনো যদি কানুন থাকে, আমরা ইটা ভাই, আমি আপনারারে কই, সরকারি কানুন, ও শোক পালন করা লাগে, 1 মিনিট নীরবতা পালন করে লাগে, হ্যাঁ, ইনো যদি পালন করে না, দেশর আইন, দেশর আইন মানা আমরার লাগি আবশ্যক, মানতেই হবে দেশের নাগরিক হিসাবে। তো দেশের আইন মানতে গিয়ে চুপ মারিয়া দাঁড়াইলা, আরে হায়, অমুক অমুক, বুঝছইন নি? আমরারও নাই, আমরারও না, অন্য লাইনর। যেগুর ইমানও নাই, কলিমা নসিব অইছে না, হতার লাগি যদি শোক পালন করা উবাইয়া দেওয়ার লাগি জায়েজ অয়, আরে ওলা বেগরো গেলে নি রে, ওই যেটার ইমান নাই, কলিমা নাই, হতা বড় একটু যদি সায়েন্টিস্ট মারা যায়, উবাইয়া 1 মিনিট শোক পালন করস, হ্যাঁ, ইনো কইলে না জেলো যাওয়া লাগবো, লাল ঘরো যাওয়া লাগবো, কেন বুঝোস? আর যার খাতিরে কুল কায়নাত সৃষ্টি অইলো, অনো তোর স্প্রিংর খালি বেড়া লাগাই যায় কুমড়ো। ও ভাই, হুনো, তার দোয়া খালি দিন রাত 24 ঘন্টা করে, "আল্লাহ ফুয়া দেও, ফুয়াইন নাই, ফুড়ি দেও, ফুয়াইন নাই, হ্যাঁ, মেট্রিক পাস করতা ফুয়াইন তে, হ্যাঁ, আলিম বনিতা ফুয়াইন, আল্লাহ টেকা দেও, বেমার কমাও।" দুনিয়ার হাবুই কামর হে আত তুলিয়া দোয়া করতে পারে। ও খালি মায়ার নবীজির লাগি আজানর পরে দোয়া করতে খালি তুকায় দলি। বুঝ পাইছইন নি? দোয়া চাইর ভাগ। দোয়ায় রগবত, রহবত, খুফিয়া, রগবত, ওই রকমের দোয়া চাইরটা আছে, দোয়ায় তদররু। কবিরি কিতাবর 318 নম্বর পৃষ্ঠা খুলিয়া চাইও। আমি চ্যালেঞ্জ করি মাইকো সোশ্যাল মিডিয়াত কইয়া, যদি পৃষ্ঠা নম্বর মিলিয়া নাই অই যায় তে আমি ওখানে আবার ওখানে উদ্যোগ করি দিমু, বা যেটা সাজা দেও আমি রাজি আছি। কবিরি কিতাব 318 নম্বর পৃষ্ঠা, হয়তো 22 থেকে 23 নম্বর লাইন খুলিয়া চাইলিও। দোয়ারে চাইর ভাগ করছইন, তিন ভাগ দোয়া করে, তিন ভাগ দোয়ার মধ্যে হাত তুলা জায়েজ আছে। ও অনো মারি দিন আজানর পরে দোয়াগু পড়ে হাত তুলাতে করমু, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আর আমি আকলর মাত কইয়ার, তুমি তুমার নিজরে একজন মুসলমান দাবি করো, আর একজন নবী প্রেমিক দাবি করো, তুমি নিজরে পরীক্ষা করিলাও, চিন্তা করিলাও, আরে দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে আমি হাত তুলিয়া দোয়া করতাম পারি, আর যার কথা দোয়া আমরা করি, হ্যাঁ, আল্লাহ আমরা মায়ার নবীজিরে মাকামে মাহমুদ দান করি, আর এই মাকামে মাহমুদ দান করা মানেও তো আমরার শাফায়াত করা, আর ও নবীজির লাগি খুঁজিয়ার মানে আমরার উন্নতি। বুঝ পাইছো নি? দামদর লগে বইয়া যদি আরেক কোটি লোক ও দামদে ফিরিয়া কয়, "তুমিও লো না, লাভ তার হয়।" মাত বুঝ, নবীজির কথা কইয়া নবীজির কথা বাড়াইতাম পারতাম না। নবীজি অলরেডি কোরআন শরীফের আয়াত, কামা ওয়ারাদা ফিল কোরআন, কোরআন শরীফের মাঝে যেরকমই আইছে, ওয়া রাফা'না লাকা যিকরাক, ও নবীজি গো, আমি তুমার শান ও মানরে বাড়াইয়া উচ্চ করি দিলাইছি, এইখানর কুনু হদ নাই। কইন না সুবহানাল্লাহ। বরঞ্চ মায়ার নবীজির প্রতি দোয়া করিয়া আমরা লাভবান হই। তো মায়ার নবীজির লাগি দোয়া করতে তুমার আতর কমর স্প্রিং, তুমি নিজরে মাপো, তুমি যদি একজন পাক্কা সাচ্চা মুমিন মুসলমান হও, তাহলে তুমি নিজরে কও, সারা দুনিয়ার ক্ষেত্রে দোয়া করতাম পারি, মায়ার নবীজির ক্ষেত্রে আত তুলিয়া আজানের পরে দোয়া করতে কিতা অসুবিধা আছে? আচ্ছা, তুমি এর বাদেও দলিল দিবাও, দলিল দিয়ার দোয়া তিন ভাগ, চাইর ভাগ, চাইর রকমর দোয়া আছে। একটা ভাগর মধ্যে হাত তুলার নিষেধ, বাকি সব ক্ষেত্রে জায়েজ আছে তিন করে। বুঝছইন নি? লম্বা করিয়ার না, খালি ইশারা দিয়ার, কিতাবর নাম কইছি, সোশ্যাল মিডিয়ার যুগ, কিতাব চাইলে পাইলিবা। তো আমার বাবার ভাই, এরারে মানলে না, ইটা কিতাব মানলে না আলিম অইতা পারতা না, ইটা কিতাব মানলে না আলিম অইতা পারতা না, আমি কইয়া যাইয়ার। ইটা কিতাব না পড়িলে কেউ আলিম অইতা পারতা না। ইমাম জালালউদ্দিন সুয়ুতী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল হাওয়ি লিল ফতোয়া, হ্যাঁ, ইটা কিতাব মানলে না। শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী সাহেব, পূর্ব ভারত যেটা আছলো, কয়েকটা দেশ মিলিত, সেই যুগর মুহাদ্দিস, যান উসিলায় হাদিসর ক্লাস আইলো, যান উসিলায় কিয়ামত পর্যন্ত এই কয়েকটা দেশর মধ্যে আলিম বনিবা, অউ আলিমে মিলাদ শরীফর কিয়াম করতরা আখবারুল আখিয়ার, 624 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর, 15 নম্বর লাইনর মধ্যে কইতরা, আল্লাহ, দুনিয়ার জমিনো ইলা কুনু আমল নাই, যে আমলটা আমি করলে আপনার কাছে যে ছুটি যাইমু, আমার প্রত্যেকটা আমল হয়তো ফাসাদে নিয়ত থাকতে পারে, একটা আমল আল্লাহ তুমার হাবিবর সামনে দাঁড়াইয়া কিয়াম করতাম, যেন উসিলায় আলিম বনিয়ার, যেন হাদিস শরীফ লইয়া আইয়া আওয়ার কারণে আলিম বনিয়ার কিয়ামত পর্যন্ত আইবা, তুমি যেন নিষেধ করতায় কিয়াম নাই, তুমিও তান থাকিয়ার, আমিও তান থাকিয়ার। আরে তুমি কি জাত মানা মানলায়, আর আমরা কি জাত মানা মানিয়ার? অনো বুঝা যার মুর্শিদ থাকি। আচ্ছা ভাই হুনইন, পীর মুর্শিদে যদি মিলাদ শরীফ পড়িয়া দুজখো যান গি, মুরিদ আর বাঁচেন নি? তে হে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী সাবরে কি মিলাদ কিয়াম করছইন কইয়া বেদাতি বুঝাইতো চার। আরে যার উসিলা তুফাইলে বরকতে ইন্ডিয়া তথা এই কয়েকটা দেশর মধ্যে কিয়ামত পর্যন্ত আলিম অইবা। এনে।